আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসছিলাম মোল্লা ভাইয়ের সাথে একটু ঘোরাফেরা করার জন্য, তাই না ভাই? বিকালের যে একটা প্রকৃতির একটা যে সুন্দর কি যেন সৌন্দর্য বা মনোরম পরিবেশ, এই পরিবেশটা আমরা উপভোগ করার জন্য আসছি। তো ভাই, এখানে যে বিকালবেলায় যে ঘুরতে আসছেন, কেমন লাগতেছে আপনার? একটু দর্শকে বলেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ উপভোগ করছি, সুন্দর মুহূর্ত, সুন্দর আবহাওয়া, সব মিলিয়ে মুহূর্তটা অনেক ভালো লাগছে।
তারপর
যাই হোক, আমরা শুক্রবার ফাইনাল ক্রিকেট খেলা দেখবো, সেই হ্যাঁ, সেই মাঠে আমরা উপস্থিত হয়েছি।
ও সেই মাঠে তো আছি। হ্যাঁ, এখানে হলো ওই যে কি মরহুম হাজী সাবেদ আলী স্মৃতি স্মরণে যে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে, সেই মাঠে ফাইনাল খেলা।
মাঠ হ্যাঁ, টুর্নামেন্ট ফাইনাল খেলা শুক্রবার হবে,
এটা কি মানে শুনলাম যে বুট পাই দিয়ে খেলা হবে।
মোট ফাইনাল খেলা হবে।
আচ্ছা, তারপর এখানে প্রাইজের কি মানে সেটা একটু বলবেন?
ফাইনাল বিজয়ী বিজয়ের জন্য ফ্রিজ আছে।
ও, এখানে তো যে ব্যানার দেখতেছি, তাহলে ব্যানারটা সবাইকে দেখাই দর্শককে।
হ্যাঁ, আর দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে এলইডি।
এই মাঠে এসে আমরা জাস্ট মানে আনন্দ উপভোগ করতেছি, এনজয় করতেছি। বিকেল টাইমের যে মনোরম পরিবেশ আছে সেই পরিবেশটা আমরা দেখতেছি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেকেই খেলাধুলা করতেছে, এই দেখতে পাচ্ছেন। এইখানে আমার এই যে দুই ভাই, দেখেন কত সুন্দর ভাবে।
সর্বসাথে ভাইরা কুখ্যাত মুসা আর আছে খেলোয়াড়টা, কুখ্যাত মুসা।
এটা কি 12 নম্বর প্লেয়ারটা? হ্যাঁ, কুখ্যাত মুসা। হ্যাঁ, এই ভাই তো অনেক ভালো খেলে। দেখি আরেকবার শটটা, তার শটটা দেখাই দর্শককে। ওয়াও, গোল হয়নি, গোল বারে লেগে বাইরে চলে গেছে। তো মোল্লা, এই যে বিকাল টাইমে যে ঘুরতে আসছো, তোমার পরিবেশটা অনেক মোটামুটি ভালোই, খারাপ না। তোমার হাতে কি এটা? দেখি একটু উঁচা করো। কারেন্ট নিউজ, কারেন্ট অ্যাফেয়ার্স। তুমি এই বইটা পড়তেছো কি জন্য? মানে
আমার সামনে একটা ভাইবা পরীক্ষা আছে।
তুমি কি ভাইবা দিবা?
হ্যাঁ, ইবতেদায়ী প্রধান শিক্ষক হিসাবে,
ইবতেদায়ী তো ভালো করে বলো।
ইবতেদায়ী প্রধান শিক্ষক নিয়ে।
প্রধান শিক্ষক নিয়োগ দিবা? তো প্রধান শিক্ষক, তুমি কি প্রধান শিক্ষকের কোনো মানে কাজকর্ম করো নাকি? তুমি একটা মাদ্রাসার স্টুডেন্ট, তুমি কি মাদ্রাসার লেবাসে আসো? তোমার নিচতলা মাদ্রাসার লেবাস আর উপরতলা স্টুডেন্ট হাই স্কুল কলেজ। দর্শক শ্রোতা, একটা ফান করলাম, তো কেউ মাইন্ডে নেবেন না। আসলে ভাই একটা মাদ্রাসায় প্রধান শিক্ষক নিয়োগ পদে মোটামুটি পড়াশোনা করতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর এই ভাই যেন আসলেই মানে প্রধান শিক্ষক হিসেবে মাদ্রাসায় যেন সে মানে প্রধান শিক্ষক হিসেবে মানে দায়িত্ব পালন করতে পারে, আমরা তার জন্য অবশ্যই দোয়া করব। ঠিক আছে, সবার কাছে একটু দোয়া চান। আমার ফেসবুকের যত ভাই ও বন্ধুরা আছে সবাই যেন আপনার জন্য দোয়া করে।
আমি ফেসবুকের ভাই বোনদের কাছে দোয়া প্রার্থী যাতে আমি আমার যেটা ইচ্ছা, যেটা আকাঙ্ক্ষা, সেটা যাতে আমি পূরণ করতে পারি, সেই আশা ব্যক্ত করছি আপনাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রাখবেন।
কামনাই করছি।
আর ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে আমরা মাঠে দাঁড়িয়ে আছি এটার শেষ কথাটা বলি, এই মাঠে আগামী শুক্রবার ফাইনাল টুর্নামেন্ট হবে, মানে ফুটবল খেলার যে টুর্নামেন্টটা ছাড়ছে সেটার ফাইনাল হবে। আপনারা অবশ্যই ফাইনাল খেলার দেখার জন্য অবশ্যই এখানে আসবেন। তেলির চালা যুব উন্নয়ন ক্লাবের আয়োজনে এই বাঁশবাগান মাঠে ফুটবল খেলা হবে, সেখানে অবশ্যই আসবেন। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।